আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাছে দূরে দেশ অথবা দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা আমরাও খুব ভালো আছি। এই তো প্রতিদিনের মতো গৃহিণীদের যা হয় সকালবেলা চলে এসেছি কিচেনে। আজ আমি রান্না করব পাস্তা, আমার ছেলের খুব পছন্দের খাবার। পাস্তা রান্না করার জন্য প্রথমে আমি পেঁয়াজ কুচি, টমেটো, কাঁচামরিচ সব কিছু কেটে নিয়েছি। এখন সব কিছু কড়াইতে দিয়ে একে একে ভেজে নেব। এই তো দেখেন ভাজতেছি, আস্তে আস্তে ভেজে নেওয়া হয়ে গেলে তাতে আমি টমেটো সস অ্যাড করে দেব এবং ডিম অ্যাড করে দেব। এই তো এখন ডিমটা দিয়ে দিয়েছি। ডিম দিয়ে অনেকক্ষণ নেড়ে চেড়ে তাতে আমি আরও একটু টমেটো সস অ্যাড করব। দেখা গেছে কি পাস্তা জিনিসটা এমন, যত বেশি টমেটো সস দেবেন ততই টেস্ট নাকি তার বেড়ে যায়। আজকে সিম্পল খাবার, যদিও ছেলেদের অনেক পছন্দের খাবার, কিন্তু এটা আমার মোটেও পছন্দ না। এই যে দেখেন আমি টমেটো সসটা দিয়ে দিলাম, আমার কাছে মনে হয়েছে যে এটাই পারফেক্ট। তারপরে আর একটু দিয়ে দিচ্ছি। তারপরে আস্তে আস্তে সবগুলা নেড়ে চেড়ে আমি পাস্তাগুলো তাতে দিয়ে দেব। পাস্তাগুলো দেয়া হয়ে গেলে তাতে আমি ভালোভাবে নেড়ে চেড়ে সব মশলাগুলো ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেয়ার পর সকালের খাবার খেয়ে নেব। এই তো অফ ক্যামেরা আমি খাবারটা সেরে নিয়েছি। আর এদিকে চলে এসেছি বিছানাটা গুছাতে। বিছানা গুছিয়ে তো রাখতেই পারি না, আমার একটা ছোট্ট বেবি আছে, আপনারা সবাই জানেন। ও কতক্ষণ যদি গুছিয়ে রাখি কতক্ষণ পরে এসে সবকিছু ওলট পালট করে দিয়ে যায়। আস্তে আস্তে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তারপরে চলে যাব আমি ওয়ার্ডরোবের উপরটা একটু গুছাতে। আমার কাছে মনে হয় গুছগাছ জিনিসটা এমন, প্রতিদিন যদি না গোছাই ঘরটা যেমন এলোমেলো মনে হয়। আর সকালবেলা প্রতিনিয়ত প্রত্যেকটা গৃহিণীর যেই কাজ থাকে সারাদিনে সবচেয়ে বেশি কাজ মনে হয় আমার মনে হয় সকালবেলা ঘুম থেকে উঠেই এই তো নাস্তা তৈরি করা, ঘর দোর ঝাড় দেয়া, সবকিছু গুছগাছ করা। এটা আস্তে আস্তে আমি সবকিছু মুছে নিচ্ছি। তারপরে আমি চলে এলাম দেখেন আপনাদেরকে দেখাতে আমি কি আমার ওয়ার্ডরোবের উপরটা কিভাবে গুছিয়ে রেখেছি। এতে কয়েকটা ফুলদানি দিয়ে দিয়েছি, দেখেন কেমন হয়েছে। এখন সবকিছু শেষ করে এখানে চলে এসেছি। এখন টেবিলের উপরটা গুছিয়ে নেব। সকালে নাস্তা যেহেতু খাওয়া হয়েছে, এখানে সবকিছুই রয়ে গিয়েছে। এখন আস্তে আস্তে আমি সবকিছু গুছগাছ করে নেব। আস্তে আস্তে সবকিছু গুছিয়ে নিচ্ছি। সকালবেলা ঘুম থেকে উঠে প্রতিনিয়ত আমাদের এই কাজগুলো করতে হয়, সব গৃহিণীদেরই একই অবস্থা।
সকালের কাজ সেরে আমি চলে যাব দুপুরে রান্না বান্না করতে। এই তো দুপুরে রান্না করার জন্য আমি প্রথমে রাইস কুকারে ভাতটা বসিয়ে দিলাম এবং অফ ক্যামেরায় আমি আলু এবং কলমি শাক কেটে নিয়েছি। আজকে মূলত খুব সিম্পল রান্না করব, পাঙ্গাস মাছ দিয়ে আলু দিয়ে। আমার ছেলেদের খুব পছন্দের একটা খাবার। আর কলমি শাক ভাজা করব, এটা আমার খুব পছন্দের খাবার। আমার সবচেয়ে বেশি পছন্দের খাবার হচ্ছে বিভিন্ন রকম লাল শাক, পুঁই শাক, শাক জাতীয় জিনিস। শাক হলে আমার আর কোনো কিছুই লাগে না। আস্তে আস্তে আমি মাছগুলো এক চুলায় মাছগুলা ভাজতে বসিয়ে দিচ্ছি আর অন্যদিকে শাকটা ভেজে নেব। দেখা গেল খুব তাড়াতাড়ি হয়ে যাবে। যেদিন একটু বেশি কাজ করে ওই দিন আমি এরকম করে দুই দিক দিয়ে রান্নাটা বসিয়ে দিই। শাক ভাজি করার জন্য প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি এবং কয়েকটা রসুন কুচি দিয়ে দিয়েছি এবং তাতে কয়েকটা পেঁয়াজ কুচিও অ্যাড করে দেব। তারপরে এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এখন যেহেতু আমি শাকটাই বেশি নাড়াচাড়া করতে হবে, তাই আমি শাকটা একদিকে ওই চুলা থেকে এই দিকে চুলা নিয়ে আসব এবং মাছগুলোকে অন্যদিকে নিয়ে যাব। আমার ওইদিকে মনে হয় নাড়াচাড়া করতে আমার একটু অসুবিধা হয়, তাই আমি এদিকে নিয়ে আসব। এদিকে মাছগুলো ভাজি হচ্ছে আর অন্যদিকে আমি শাক ভাজিটা করে নেব। পেঁয়াজ এবং রসুনটা হালকা বাদামি রঙের হয়ে আসলে তাতে আমি শাকগুলো অ্যাড করে দেব। কয়েক এই তো কয়েকটি কাঁচামরিচ অ্যাড করে দিলাম। এখন শাকগুলো দিয়ে দিয়েছি। আস্তে আস্তে শাকগুলো ভেজে নিব। এখনও আমার ভিডিওটি যারা দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। আশা করি আপনাদের একটি লাইকই পারে আমার ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা অল অপশনটি প্রেস করে দেবেন, যাতে করে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর অলরেডি যারা এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এদিক দিয়ে আমি আস্তে আস্তে শাক ভাজিটা করে নিলাম। দেখেন এখন আমি শাকটা একটা বাটিতে তুলে নিচ্ছি। তারপর এই কড়াইতেই আমি মূলত মাছ তরকারিটা রান্না করব এজন্য। তারপরে মাছ ভাজার পরে অনেকটা তেল রয়ে গিয়েছে, যার কারণে আমি ওই কড়াই থেকে তেলটা এই কড়াইতে ট্রান্সফার করে দেব। যেহেতু পাঙ্গাস মাছ বলে কথা, এমনিতেই আমি একটু তেল বেশি দিয়ে দিয়েছিলাম, তাই এতে দেখেন মাছ ভাজিগুলো হয়ে গিয়েছে। এখন আমি আস্তে আস্তে করে তাতে পেঁয়াজ সবকিছু দিয়ে ভালোভাবে অনেকক্ষণ পর্যন্ত আলুগুলোকে নেড়ে চেড়ে নিচ্ছি এবং আলুগুলো ভাজা হয়ে গেলে আমি সব রকমের মশলা তাতে অ্যাড করে দিয়েছি। মশলা অ্যাড করে দিয়ে তারপরে ঝোল দিয়ে দেব, তারপর মাছগুলা দিয়ে এই তো কিছুক্ষণের মধ্যেই আমার রান্নাটা শেষ হয়ে যাবে। এই তো দেখেন আমার রান্না শেষ। রান্না শেষ করার পরে কি কি রান্না করলাম এই তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন তরকারিটা অনেকটা ভালো হয়েছে না বলেন তো? তরকারির একটা কালারটা অনেক সুন্দর এসেছে। এই তো রান্না বান্না শেষ করে আমি সবকিছু গুছিয়ে নিয়েছি। ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।